আল আকসা মসজিদ কেড়ে নিচ্ছে। যে মসজিদে আল্লাহর নবী একটা দুটো নয়, পৃথিবীর সমস্ত নবীদের নিয়ে ইমামতি করেছে। যে ফিলিস্তিনে সত্তর হাজার নবীর জন্ম, যে ফিলিস্তিনে পৃথিবীর এমন কোন নবী নাই যে নবীর কদম ফিলিস্তিনে পড়েনি। তাহলে এত সুন্দর স্মৃতি বিজড়িত পৃথিবীর মধ্যে তৃতীয় নাম্বারে আল আকসা বাইতুল মুকাদ্দাস, এই মসজিদ ইহুদিরা আমাদের থেকে কেড়ে নিচ্ছে। আর আমাদের বক্তারা এসে কি ওয়াজ করছে জানো? বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, আমরা সবাই মুসলমান, আমরা উম্মতে মোহাম্মদী, আমাদের নাম বেশি, দাম বেশি, পাওয়ার বেশি, যোগ্যতা বেশি, সবার আগে জান্নাতে যাবে উম্মতে মোহাম্মদী। আমি আপনি জাহান্নামে যাব না বাবা, আমরা জান্নাতে যাব। আর আমরা যখন জান্নাতে যাব, আমার দয়ার আল্লাহ আমাদের একটা দুটো নয়, সত্তরটা হুর দেবে বাবা, সত্তরটা হুর। একবার জোরে বলো সুবহানাল্লাহ। এরম ওয়াজ হচ্ছে না হচ্ছে না? মানে ওকেন গিয়েও এই যন্ত্র লাগবে। তার মানে কি? রাম ভক্ত হনুমান, বউ ভক্ত। আমি বলি, তোমরা বলো, বুঝতে পারেননি? শালা আল আকসা মসজিদ কেড়ে নিচ্ছে, মৌলবি এসে হুরাদের ওয়াজ। বাবরি মসজিদ কেড়ে নিল মাথায় জুতো মেরে। এ বাবু, খোদার কসম, রাম মন্দির বাবরি মসজিদ ভেঙে হয়নি, ভারতের পঁয়ত্রিশ কোটি মুসলমানদের কলিজা ভেঙে রাম মন্দির হয়েছে। রাম মন্দির বাবরি মসজিদের উপরে নয়, ভারতের পঁয়ত্রিশ কোটি মুসলমানদের বুকের উপরে, কলিজার উপরে হয়েছে। তবে আমি কারিমুল্লাহ বলি, তরুণপুরের মুসলমানের বাচ্চারা, মুসলমানের ছানারা, কান খুলে শুনে নাও, বাবরি মসজিদ চিৎকার করে আর্তনাদ করছে, বসিরহাটের মুসলমান, স্বরূপনগরের মুসলমান আমাকে ভেঙে টুকরো টুকরো খান খান করে দিল। তবে না, আমি তোদের মারামারি করতে বলিনি, তোরা তোদের গ্রামের মসজিদকে দ্বিতীয় বাবরি বানাতে দিস না। পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যা, মসজিদকে আবাদ করে দে, মসজিদকে বিরান হতে দিস না। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, পশ্চিম বাংলায় আমার সঙ্গে কালকের চলুন, আমি হাজারো মসজিদ দেখিয়ে দেবো যে মসজিদের ইমাম যেদিন বাড়ি যাবে ইনশাআল্লাহ সেদিন ফজরের আজান কথা বলে না। এরা বলে আমরা উম্মতে মুহাম্মাদি। ওই জন্য আমি কি বললাম, আমি এখন মুসলমানদের নাম দিয়েছি তরমুজ গো। এ বাবু, স্বরূপনগরের লোকেরা তরমুজ কোনোদিন চোখে দেখেননি? তরমুজের বাইরের কালারটা কি? কালো, সবুজ, গ্রিন, যা পারে বলকি যা। কাটলি মাল ভিতরে কি? জোরে বলো। সেই মাল ছাম্বলদারি মুচো মাল সব খোলা বসে। জিবরাইল মিকাইল আজরাইলের খালাতো ভাই। আমি নবীর মেম্বারে বসে বলছি, জলসা শেষ করে দেন, এখান থেকে রাস্তায় উঠতে দেবেন, টুপি পকেটে, এ করিম বিড়ি দে বিড়ি দে বিড়ি দে। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, এই জলসা রাস্তা পর্যন্ত যায় না। এশার নামাজ তো দূরের কথা, ফজরের নামাজ সকালবেলা জিবরাইল ঘরে ঢুকলি বুঝতে পারবে, মাল দোকানপাট খুলে ঘুমোবে, তালবে সদে গাজাতে। আল্লাহর কি রে বাপ, করিম খাটের ওপর, লুঙ্গি খাটের নিচে। উম্মতে মোহাম্মাদি। ও নবী আমরা তোমার দিওয়ানা। পৌষ মাঘ মাসে বিরাট ঠান্ডা পড়েছে, এ দু মাস পেচাপ করে পানি পানি নেব না, আমরা খালি দিওয়ানা। মানে ছোটবেলায় জন্ম নেছে, মা নাম রেখেছে বাক্কার আলী, একটু বড় হয়েছে বাপ বিসমিল্লাহ করে দিল, বুঝতে পারো? আর গরু গোস্ত খায় উম্মতে মোহাম্মাদি। ছি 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 ছি, খোদার কসম বাবরি মসজিদ চলে গেল। তবে আমি এখানে একটা কথা বলবো, বাবরি মসজিদ শহীদ হয়েছে না হয়নি? কথা বল। আচ্ছা, উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর আমাদের মসজিদ ভাঙা হয়েছে না হয়নি? দিনের বেলায় কারা? আরে যারা গোবর খাওয়া মাল গো, করোনার ভয়ে গরুর মুত খায়, আল্লাহর কি রে বাপ। এ হ্যাঁ না না, এইরাম মালেরা আমাদের মসজিদ ভেঙেছিল না ভাঙেনি? তাহলে আমাদের মসজিদ শহীদ হয়েছে। এখানে আলেম উলামা থাকলে জেনে নেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। আল্লাহর কোরআন বলেছে শহীদরা কোনোদিন মরে মরে। খোদার কসম, বাবরি মসজিদ মরে নাই, বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত বাবরি মসজিদ থাকবে। নারাই তাকবীর।
তবে আমি একটা কথা বলবো বাবাজি, কোনো খাস জায়গায় মসজিদ হয় না, আর যদি কেউ জোর করে বানায় ও মসজিদে নামাজ, জোরে বলুন। আচ্ছা, আপনাদের এটা তরুণীপুর অঞ্চল তো? আচ্ছা, আপনাদের গোবিন্দপুর অঞ্চল, আপনাদের গোবিন্দপুরের প্রধান সাহেবের নাম জানেন? একটু বলুন না, এই এলাকার প্রধানকে? খাদিজা বিবি, আমার একজন মা। কথা খুব গুরুত্ব দিয়ে শোনেন। এখন এই জায়গাটা আমার কত? চার কাঠা। এখানে আমার দু কামরা ঘর আছে। গ্রামের ছেলেরা আমার জায়গা দখল করে নিল, আমার ঘর ভেঙে দিল। আমি খাদিজা বিবি প্রধান সাহেবের কাছে গিয়েছি, প্রধান সাহেবা আমার জায়গা, এই দেখুন আমার ঘর, এই গ্রামের ছেলেরা ভেঙে দেয়। প্রধান সাহেবা বলছে, কারিমুল্লাহ বাবু তোমার জায়গা কতটা? আমি বললাম চার কাঠা। তোমার ঘর ক কামরা? আমি বললাম দু কামরা। বলে এক কাজ করো, তোমার স্বরূপনগর বাজারে দশ কাঠা জায়গা দিচ্ছি, দশ কামরা ঘর বেঁধে দিচ্ছি। আপনারাই বলুন বিচারটা কি ইনসাফ মতো হয়েছে? আমার জায়গা কেড়ে নিল এরা, আমার ঘর দখল করে নিল এরা, এরাই এখন ঘর বেঁধে থাকবে, আমি স্বরূপনগরে চলে যাব। বাবরি মসজিদ আমাদের শত শত বছর আজান দিয়েছি, নামাজ পড়েছি। উনিশশো বিরানব্বই সালে আমাদের মসজিদ ভেঙে দিল যারা, তারাই মসজিদ ভেঙে মন্দির করলো, আমাদের অন্য জায়গায় জায়গা দিল। আচ্ছা, মুসলমানরা সে জায়গায় মসজিদ করেছে? করেছে, আগ্রহ দেখিয়েছে। কেন? এই কোন সরকারি জায়গায় মসজিদ হয়? হয়। তবে এর মাঝখানে আমি একটা কথা বলি, তবে আপনাদের এলাকাগুলো কি অবস্থা আমি জানি না, মারামারি হবেন তো? হক কথা, আমি কোনো ধর্মের বিরুদ্ধে বলবো না, আমার নিজের জাতি ভালো না, আমি অন্য জাতের বিরুদ্ধে বলবো কেন? এই যে মসজিদ মাদ্রাসার জায়গাগুলো ওয়াকাব হয় না? ওয়াকাব, আরে ওয়াকাব হয় না। এই মসজিদ মাদ্রাসার এই যে এক কথায় ওয়াকাব দু প্রকারের হয়। এখানে যারা শিক্ষিত মানুষ বা মৌরি বা যারা আপনার উকিল শিক্ষিত লোক আমার কথা বুঝতে পারবেন। ওয়াকাব হয় দু প্রকারে। ক প্রকারে? এক প্রকারের ওয়াকাব হলো ওয়াকফে লিল্লাহ, মানে আল্লাহর রাস্তে আপনি মসজিদ মাদ্রাসা দিয়ে দিলেন, আর আপনার কোনো গল্প চলবে না, কোনো শর্ত চলবে না। দ্বিতীয় নাম্বার ওয়াকাব, এটা আমি নাম দিয়েছি চিটিংবাজি ওয়াকাব। এর নাম হলো ওয়াকফে আওলাদ। শুনেছেন? শোনেন চাচা, শোনে।
ওয়াকফে লিল্লাহ হলো আল্লাহর রাস্তে, আর একটা ওয়াকফ হলো ওয়াকফে আওলাদ। এ বাবু, অনেক মসজিদই হয়ে আছে ওয়াকফে আওলাদ কার বলে শুনে নাও। আমার ঠাকুরদা মসজিদে এক বিঘে জায়গা দিয়ে গেছে, যে দলিলে লিখে গেছে এই জায়গা দেখভাল করবে আমার বড় এঁড়ে গরুটা, মানে বুঝতে পারছো, বড় বেটা, খেয়ে দেয়ে যা বেশি হবে মসজিদই দেবে। ও শালা জীবনে বেশি হবে না আর মসজিদই কথা বলে না। এই মসজিদ দেখভাল করবে আমার বড় বেটা এবং মসজিদের মাতোয়ালি হবে আমার বড় বেটা। আমার বেটা মরে গেলি মাতোয়ালি হবে কে? তার বেটা। তার বেটা মরে গেলি তার বেটা, তার বেটা মরে গেলে তার বেটা, মানে ও চোদ্দ গোষ্ঠীর মসজিদ। কথা বুঝছো না? বুঝছো না? ওর মুখে দাড়ি নাই, চিটিংবাজ, মুনাফেক। ওর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে। তোর ঠাকুরদা মসজিদের জায়গা দেশে বলে চোদ্দ গোষ্ঠী মাতোয়ালি থাকবি। তোর কোন বাপ বলেছে রে চিটিংবাজের বাচ্চা? তুই একক তো মসজিদে যাস না, তোর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে, তুই হারাম খোরের বাচ্চা, সূরা ফাতিহা জানিস না। কিয়ামতের দিন আল্লাহ বলে এক কাজ কর, ফেরেশতাদের বলে তরুণা তরুণীপুরের মসজিদের মাতোয়ালি ধরে ফেরেশতারা চ্যাং দোলাগো ধরে নিয়ে আল্লাহ বলতে যে করিমে সূরা ফাতিহাটা বল। বলে ও আল্লাহ, ও কি আমি জানি? থাম আমাদের বউ ডাকি কার? বলে ও তো আমাদের বউ জানে, ও কি আমি জানি? আল্লাহ বলবে এক কাজ কর, মালটা ছেঁকে আর যার নামে ছেড়ে দে। সূরা ফাতিহা জানে না মসজিদের সেক্রেটারি, সূরা কুল আল্লাহ জানে না মসজিদের সভাপতি। এই বিয়াদবের বাচ্চা, খোদার ঘরের মাতোয়ালি হবে সে। ইমাম বাড়ি গেলে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে যে। শালা তোর মুখি দাঁড়িনি, এদের আবার বললি হক কথাই আসল চিত্রগুলো আমি তুলে ধরি, এদের ফাটে। এই দেখো তোমাদের মসজিদের ইমাম, কথা খুব গুরুত্ব দিয়ে শোনে। ও ইমাম সাহেব নিচে গেছে, যাই হোক আপনাদের মসজিদের ইমাম খুব গুরুত্ব দিয়ে শোনে, যদি দাড়িটা চেঁচে আর পোলট্রি মুরগির মতো হয়ে মসজিদে নামাজ পড়ায়। এ বাবু, এখনকার জন জন মধ্যরা সব দাড়ি চাচে দেখেছে? দেখ কি দেখেছে? বেলেট এদিক থেকেও মেরেছে, এদিক মেরে, মানে গাছও কেটেছে গোড়াও উবড়ে দিয়েছে, জীব দেব ঘইলে কিছু বুঝতে পারবেন না, পুরো কুকুরের ভাইরা ভাই, বুঝতে পারেন? আপনাদের মসজিদের ইমাম যদি দাড়িটা পোলট্রি মুরগির মতো চেঁচে আর মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ায়, আয়াব্বা ওই ইমামের পিছনে কেউ নামাজ পড়বে? কথা বলে না কেন? দাড়ি চাচা মালের পিছনে নামাজ বলো কিরাম ফতোয়া মারতে যায় সব মুফতি সাহেবের ভাইরা ভাই, মুফতি সাহেবের বড় বোনাই, মানে ফতোয়া মারতে তো পয়সা লাগে না। আপনারাই ফতোয়া দিলেন, আপনাদের ফতোয়ার উপরে আপনারা টিকে থাকবেন, সরে যাবেন না। আপনারাই ফতোয়া দিলেন, ইমাম যদি দাড়ি চেঁচে নামাজ পড়ায় ওই ইমামের পিছনে নামাজ হবে না। তুই মুসলমানের ছানা দাড়ি চেঁচে হনুমান মুখ হয়ে ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লি কোন লজ্জায়? ইমাম দাড়ি চেঁচে যদি নামাজ পড়ায়, ইমামের পিছনে যদি নামাজ পড়া না যায়, তুই দাড়ি চেঁচে নামাজ পড়লি কোন কায়দায় তোর নামাজটা হয়? তুই চিটিং মার, তুই মোনাফে, তোর রক্ত খারাপ। ইমাম যদি দাড়ি চাচে ওই ইমামের পিছনে নামাজ পড়বেন না। তুই দাড়ি চাচে ইমামের পিছনে নামাজ পড়লি কি করে? ইমামের দাড়ি চাচা হারাম, তোমার আমার দাড়ি চাচা। বাবা আমার কথা কি রাগ হচ্ছে? আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? ইমাম দাড়ি চাচলে ওর পিছনে নামাজ হবে না, তুই দাড়ি চেঁচে কোন লজ্জায় নামাজ পড়লি? আচ্ছা ভালো করে বলুন, আপনার মসজিদের ইমাম যদি ওর কষি মতো বউটা ভুঁড়ি বার করে তলপেট বার করে কুচিয়ে শাড়ি পরে বিভিন্ন মহিলা সমিতি বন্দর লোন গ্রুপ লোন অফিসারদের কোলে পোলট্রি মুরগির মতো গিয়ে থোপাত করে বসে যায়, ও যন্ত্রের কেউ মসজিদই রাখবে? আদলা ইদিনে ঝাড়বিনি বাঁদরের বাচ্চা, তোমার বউ বন্দর লোন গ্রুপ লোন করে আর তুমি মসজিদে ইমাম সাহেব আছো, বড় আগো তেড়িয়ে দেবে না দেবে না? খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, আমার বক্তব্যই অনেকজনের মুখ টুক শুইকে যাচ্ছে, আমি বুঝতে পারছি কেন। রোগের ওষুধ দিচ্ছি তো। ইমামের বউ যদি বন্দরলন গুরুবলন করে, ওই ইমামকে মসজিদে রাখবেন না। আমি নবীর মেম্বারে বসে বলছি, এই তরণীপুরের মাটিতে, স্বরূপনগরের মাটিতে একশোর মধ্যে আটানব্বইটা বাড়িতে বন্দর লোন গ্রুপ লোন চলে। এরা কোন লজ্জায়, কোন শরমে খোদার ঘরে ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ে? এদের লজ্জা নয়, শরম নয়, হায়া নয়। এরা মুনাফিকের বাচ্চা, এরা মুসলমানের বাচ্চা হতে পারে না। ইয়েস, ইমামের বউ বন্ডল লোন গ্রুপ লোন করলে মানে যত দোষ নন্দ ঘোষ, আমি করলি চলবে। এ বাবু কথা এই দেখ, ওই জন্য তো নবী বলে গেছে আউয়ালাদিন সলিহিন, তোমরা যখন দুনিয়া ছেড়ে চলে যাবে, দুনিয়ায় নেককার সন্তান রেখে যাবে। কি সন্তান? নেককার, দিনদার, সু আওলাদ রেখে যাবে। আমরা রেখে যাই, কে বলেছে না? আমরা দুটো এড়ে গরু, তিনটে রাম ছাগল, একটা ভেড়া। বলতি যে মিলিয়ে এলো। এ তোমাদের এদিকে এখন লোক গরু বসে, গরু গরু দেখেনি? বলে না নাকি, ও তো আজরাইলির খালা তো ভাই রে। এ বাবু গরু দেখেছেন না দেখেননি? আচ্ছা বা গরু পেশাব করে দেখেছেন? আচ্ছা গরু পেশাব করে মেশিন ধোয়, কথা বলে না গরু? এই যুবক ছেলেরা বলে না, গরু পেশাব করে মেশিন ধোয়। আমাদের মুসলমানের ছানারা পেশাব করে কলম ধোয়। ইমাম সাহেব গিয়ে ধরে, এ করিবে তুই তো মাধ্যমিক পাস। বলে হ্যাঁ। তা দাঁড়িয়ে পেশাব করলি? বলে হ্যাঁ। বসে পেশাব করলি নি? বলে না। কেন? কুকুরের অপমান করা হবে। কার অপমান করা হবে? মানে কি, এত কুকুরের খালা তো ভাই। এ বাবু খোদার কসম, তোমার মসজিদের ইমাম মসজিদে বসে আছে, গ্রামের একটা লোক গিয়ে বলছে, হুজুর আমার বাড়িতে একটা কুয়া আছে। কি আছে? কুয়া। আমার কুয়াতে একটা মরা ইঁদুর পড়ে গেছে, বিরাট দুর্গন্ধ বেরোচ্ছে, কি করব? তা হুজুর বলে এক কাজ করো, কুয়া থেকে সত্তর বালতি পানি তুলে ফেলে দাও। আব্বা কথা খুব গুরুত্ব দিয়ে শোনে। এ বাড়িতে এসে সত্তর বালতি পানি তুলে ফেলে দিয়েছে, দেন শুয়ে দেখতেছে তমু কুয়াতে দুর্গন্ধ যায়, ফের সত্তর বালতি পানি তুলে ফেলে দেয়, শুয়ে দেখতেছে তমু দুর্গন্ধ যায় না, ফের সত্তর বালতি পানি তুলে ফেলে, ফের নাক দিয়ে শুয়ে দেখতেছে তমু দুর্গন্ধ যায়। কবার?
তিন সাথে একুশ মানে কত বালতি? দুশো দশ। মোল সাহেব ফেলতি বলেছিল ক বালতি? সত্তর। এ মাল দুশো দশ বালতি পানি তুলে জব্দ হয়ে গেছে। এবার আদলা ইট নেই ইমাম সাহেবের খুঁজতে, বলে মেরে মাথা ফেটিয়ে দেবো। আয়াব্বা, মৌলবীরা কি জিনিস তো এরা জানে না। আমি এই দু তিন দিন আগে একটা জলসায় গিয়েছিলাম আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা। আমার বলতে কালিমুল্লা ভাই, আমার মাইনে সাড়ে তিন হাজার। একটু স্টেজে উঠে বলো, আলি দোষ তো তোমার, তুমি মাদ্রাসায় কি পড়া পড়েছো? এই মাঘ মাসে ঠান্ডার সময় অত উজু করো কেন? ঠান্ডার সময় উজু করতে গেলি তো তোমার ঠান্ডা লাগতে পারে, তা ঠান্ডা লাগলি ডাক্তারখানায় গেলি তো হাজার টাকার ওষুধ দেবে, তা তোর মাইনে তো সাড়ে তিন হাজার, যদি হাজার টাকার ওষুধ কিনিস থাকবে কত? আড়াই হাজার। শালা তুই কি খাবি, তোর বউ কি খাবে, তোর বাচ্চা কি খাবে? পনেরো দিন উজু করবি, বাকি পনেরো দিন ওই উজু চালিয়ে দিবি। কথা বলেন, বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দিবি, শালা ফেরেশতারাও ধরতে পারবি। পাগামি গলার জায়গা বলাই। মৌলবি বলছে শোন, এই বিয়াদবের বাচ্চাই শোন, তোর আমি সত্তর বালতি পানি তুলে ফেলে দিতে বলেছি, তুই দুশো দশ বালতি তুলে ফেলে দিছি, তখন দুর্গন্ধ যায় না? বলে না। আয় আব্বা, তুমি কুয়া থেকে মরা ইঁদুরটা তুলে ফেলিলে? বলে হেই দেখো, তা তুমি কি ওইটা আমার আগে বলে দেছো? কিরাম চিটিং বাদ বুঝতে পেরেছেন? কুয়া থেকে মরা ইঁদুরটা তোলে, ও যদি সারাদিন পানি তুলে ফেলে দেয়, কুয়ার পানি পাক হবে? কথা বলে না, পাক হবে? এই তরুণীপুরের মুসলমান, খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি।